কাবা এজন্যই বলা হয়, কাবা চার কোণ বিশিষ্ট এবং উঁচু ভূমিতে এই কাবাকে নির্মাণ করা হয়েছে, এজন্য এই কাবাকে কাবা বলা হয়। সুবহানাল্লাহ বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কাবার অর্থ জানলাম। দ্বিতীয় নম্বর, এই কাবার নাম জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাসি ওয়াশ-শাহরাল হারাম ওয়াল হাদিয়া ওয়াল কলাইদ যালিকা লিতা'লামু আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম। আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় জায়গা, পৃথিবীর সর্বপ্রথম নির্মাণ করা ঘর বাইতুল্লাহ সম্পর্কে আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম যেই ঘরটি নির্মাণ করেছিলেন সেই ঘরটির নাম হলো বাইতুল্লাহ কাবা। এই কাবার কয়েকটি নাম আছে। এক নম্বর নাম হলো আল্লাহ পাক রেখেছেন, এই ঘরের নাম রেখেছেন কাবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাসি ওয়াশ-শাহরাল হারামা ওয়াল হাদিয়া ওয়াল কলাইদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাবাকে আমি আল্লাহ মানুষের জন্য নিরাপত্তার স্থান বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বাইতুল্লাহকে আমি যেভাবে নিরাপত্তার স্থান বানিয়েছি, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস ওয়াশ-শাহরাল হারাম, এমনি ভাবে চারটি সম্মানিত মাসকেও আমি আল্লাহ মানুষের জন্য নিরাপত্তার স্থান হিসাবে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়াল হাদিয়া ওয়াল কলাইদ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ও আমার বান্দারা, তোমরা কুরবানির জন্য যে পশু নির্বাচন করো, নির্ধারণ করো, এই কুরবানির পশুকেও আমি আল্লাহ তোমাদের জন্য নিরাপত্তার স্থান বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়াল কলাইদ, এমনি ভাবে যে পশু হজ করার সময় হাজিরা যে পশুকে জবে করবার জন্য মালা পরিধান করিয়ে দেয়, এই পশুকেও আমি আল্লাহ তোমাদের জন্য নিরাপত্তার চিহ্নিত স্থান হিসাবে দান করলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের জন্য ওই হাতিকে, তোমাদের জন্য ওই জবের পশুকেও নিরাপত্তার চিহ্ন হিসাবে দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো এই জন্যই, যালিকা এর কারণ হলো লিতালামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নভমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছুর ব্যাপারে আমার আল্লাহ সম্যক অবগত। সুবহানাল্লাহ। ওয়া আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন সব কিছুর ব্যাপারে আল্লাহ পাক জ্ঞান রাখেন। সুবহানাল্লাহ।